নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. বন্ধুরা, এর আগেও আমি গারুলিয়া মিউনিসিপ্যালিটিতে যে অষ্টম শ্রেণী পাশে যে বিভিন্ন গ্রুপ ডি কর্মী নিয়োগ হচ্ছিল এবং মাধ্যমিক পাশে যে শিক্ষক নিয়োগ হচ্ছিল সেই নিয়ে দুটো আলাদা ভিডিও নিয়ে এসেছিলাম। আপনারা এখনও অবধি সেই ভিডিওগুলো দেখেননি তারা চাইলে দেখতে পারেন, এই ভিডিওটির নিচে সেই ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে। তো বন্ধুরা, আরও কিছু গ্রুপ সি পোস্ট নিয়োগ হচ্ছে গারুলিয়া মিউনিসিপ্যালিটিতে, তো সেই নিয়ে আমি আপনাদের জানাবো। তার আগে রিকোয়েস্ট করতে চাই, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং অন্যান্য গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তা বন্ধুরা, চলুন দেখিনি গারুলিয়া মিউনিসিপ্যালিটিতে আর কী কী পোস্টে নিয়োগ হচ্ছে। সবার প্রথমে আছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, একটি শূন্যপদ রয়েছে। আপনাদের সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে ডিপ্লোমা করা থাকতে হবে। আপনারা 24 থেকে 40 বছর বয়স অবধি আবেদন করতে পারবেন এবং আপনারা প্রায় 40,000 টাকার কাছাকাছি বেতন পাবেন। 2 নম্বরে ক্লার্ক পদে একটি শূন্যপদ রয়েছে। এই ক্ষেত্রে আপনারা প্রায় 21,000 টাকার কাছাকাছি বেতন পাবেন এবং আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাস করা থাকতে হবে এবং এখানে প্রিফারেন্স হিসাবে কম্পিউটার নলেজ বলা আছে। যেটা প্রিফারেন্স হিসেবে বলা থাকে সেটি যদি আপনাদের থাকে তাহলে ভালো, যদি না থাকে তবুও চলে। তাই যদি আপনাদের কম্পিউটার থাকে তাহলে ভালো, যদি কম্পিউটার না থাকে তবুও কোনো অসুবিধা নেই, তবুও আপনারা ক্লার্ক পদে আবেদন করতে পারবেন। 18 থেকে 40 বছর বয়স অবধি আবেদন করতে পারবেন। 3 নম্বর স্যানিটারি ইন্সপেক্টর পদে একটি শূন্যপদ রয়েছে। এক্ষেত্রে আপনারা 21,000 টাকার কাছাকাছি বেতন পাবেন এবং এক্ষেত্রে আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাস করা থাকতে হবে। তবে এখানে একটি কন্ডিশন বলা আছে, চাকরি পাওয়ার আগে আপনাদের ওরা একটা ট্রেনিং করাবে, সেই ট্রেনিংটি আপনাদের করতে হবে। এখন কোনো অসুবিধা নেই, এখন আপনার মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। চাকরি যখন পাবেন তখন আপনাদের একটি ট্রেনিং করানো হবে, সেই ট্রেনিংটি করানোর পরেই আপনাদের চাকরিটি দেওয়া হবে। আপনারা 18 থেকে 40 বছর বয়স অবধি আবেদন করতে পারবেন। 4 নম্বরে অ্যাসিস্ট্যান্ট মিস্ত্রি পদে একটি শূন্যপদ রয়েছে। এক্ষেত্রে আপনারা প্রায় 18,000 টাকার কাছাকাছি বেতন পাবেন এবং এক্ষেত্রে আপনাদের ক্লাস 8 পাস করা থাকতে হবে এবং সেই সাথে প্লাম্বিং ট্রেড নিয়ে ITI pass করা থাকতে হবে। আপনারা 18 থেকে 40 বছর বয়স অবধি আবেদন করতে পারবেন। 5 নম্বরে স্টোর কিপার কাম ক্লার্ক পদে একটি শূন্যপদ রয়েছে। আপনার 21,000 টাকার কাছাকাছি বেতন পাবেন এবং আপনাদের মাধ্যমিক পাস করা থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। যদি আপনাদের কম্পিউটার থাকে তাহলে ভালো, যদি কম্পিউটার না থাকে তবুও কোনো অসুবিধা নেই, তবুও আপনারা আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রেও 18 থেকে 40 বছর বয়স অবধি আপনারা আবেদন করতে পারবেন। এরপরে যে পোস্টগুলো আছে টিচার পোস্টে, সেই টিচার পোস্ট নিয়ে আমি আলাদা একটি ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটি যদি আপনারা দেখতে চান এই ভিডিওটি নিচে দেওয়া আছে লিঙ্ক, সেখান থেকে গিয়ে দেখতে পারবেন। এবার চলে আসি অন্য পোস্টগুলিতে। আর একটি সবার শেষে যে পোস্ট আছে বার্নিং ঘাট রেকর্ডার, এই পোস্টের ক্ষেত্রে আপনাদের একটি শূন্যপদ রয়েছে। আপনারা 19,000 টাকার কাছাকাছি বেতন পাবেন এবং আপনাদের অষ্টম শ্রেণী পাস বা ক্লাস 8 পাস করা থাকতে হবে, সেই সাথে ইংলিশের আপনাদের জ্ঞান থাকতে হবে এবং আপনার মাধ্যমিক পাস করা থাকলে অগ্রাধিকার পাবেন। কিন্তু যদি আপনার অষ্টম শ্রেণী পাস করেন তবুও আবেদন করতে পারবেন, কোনো অসুবিধা নেই। যদি মাধ্যমিক থাকে তাহলে ভালো, না থাকলেও চলবে। 18 থেকে 40 বছর বয়স অবধি আবেদন করতে পারবেন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটি, এটি আপনাদের ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে আপনাদের এই সমস্ত ডকুমেন্ট সাথে দিতে হবে। কী কী ডকুমেন্ট দিতে হবে একবার শুনে নিন। আপনাদের এজ প্রুফ, আপনাদের সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশান প্রুফ, আপনাদের কাস্ট সার্টিফিকেট, আপনাদের অ্যাড্রেস প্রুফ, এই সমস্ত দিয়ে সেই সাথে 3 কপি রিসেন্ট পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফ দিতে হবে এবং সেগুলো সব সেলফ অ্যাটেস্টেড লাগবে। এই সমস্ত দিয়ে আপনাদের চিঠিটি পাঠাতে হবে এই ঠিকানার উদ্দেশ্যে: to the chairman, Garulia municipality, Garulia main road, post office Garulia, district north 24 Parganas, pin number 743133। এই ঠিকানায় পাঠাতে হবে। আপনারা বাই পোস্টে পাঠাতে পারেন অথবা সেখানে গিয়ে সরাসরি একটি ড্রপ বক্স রাখা আছে সেখানে ফেলতে পারেন। অ্যাপ্লিকেশনটি পৌঁছানোর লাস্ট ডেট 11 অক্টোবর 2018, অক্টোবর মাসের 11 তারিখ অবধি আপনারা চিঠিটি পাঠাতে পারবেন। আপনাদের লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। এক্ষেত্রে আপনাদের কী কী সাবজেক্ট থেকে প্রশ্ন থাকবে একবার দেখে নিন। জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে, জেনারেল ইংলিশ থেকে থাকবে, জেনারেল সায়েন্স থেকে থাকবে, হিস্ট্রি থেকে থাকবে, জিওগ্রাফি থেকে থাকবে এবং ম্যাথামেটিক্স থেকে প্রশ্ন আপনাদের থাকবে। প্রশ্নপত্রটি শুধুমাত্র ইংরেজি ভাষাতেই করা হবে, বাংলা ভাষাতে আপনারা কোনো প্রশ্ন পাবেন না। এবং এই পরীক্ষাটাতে কোনো নেগেটিভ মার্কিং নেই, অর্থাৎ যদি আপনারা ভুল উত্তরও দেন তবু আপনাদের কোনো নেগেটিভ মার্কিং নেই। 100 নম্বরের পরীক্ষা হবে, সব কিছু মিলিয়ে রিটেন টেস্ট এবং ভাইভা মিলিয়ে 100 নম্বরের পরীক্ষা হবে। যারা ভালো স্কোর করতে পারবে তাদের চাকরিটি দেওয়া হবে। তা বন্ধুরা, এই পিডিএফটি পাওয়ার লিঙ্ক এই ভিডিওটির নিচে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, দেরি না করে পিডিএফটি ডাউনলোড করে নিন, ফিল আপ করে যত তাড়াতাড়ি সম্ভব পাঠিয়ে দিন। তা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।